হায় রে আল্লাহ, মুসলমানের ইমান করবা শক্ত যে কোন দিন। নষ্ট করল দুশ্চরিত্রা ইসরাইল ওই যে ফিলিস্তিন। আল্লাহ মুসলিমের ইমানের শক্ত করিবা কোন দিন। ওরে মুসলমান তো মুসলমানের ভাই হইবে কোন দিন? মুসলমান মুসলমানের ভাই হইবে কোন দিন? তুমি আল্লাহ সহায় করো, তুমি আল্লাহ সহায় করো সকল মমিন। আল্লাহ একই করল দিন, নষ্ট করল দুষ্ট ইসরায়েল ওই যে ফিলিস্তিন। আল্লাহ সহায় হইবে কোন দিন? ইহুদি নাসারারে শাস্তি দিবা যে কোন দিন? ইহুদি আর নাসারারে শাস্তি দিবা যে কোন দিন? তুমি ছাড়া নাই গো গতি, তুমি ছাড়া নাই গো গতি, এই যে দুনিয়ায় হইয়া মমিন। আল্লাহ শাস্তি দিবা যে কোন দিন? আমেরিকায় আর ইসরায়েলকে ধ্বংস করো না মমিন, আল্লাহ করিবা কোন দিন? যত দেখি ততই দুঃখ বাইরে আসে দিনে দিন। যত দেখি তত দুঃখ বাইরে আসে যে দিন দিন। অনাহারে উপবাসে, অনাহারে উপবাসে কাটাই কত যে মমিন। আল্লাহ বুঝিবা কোন দিন? নষ্ট করলো দারুণ গাজা ওই যেন ফিলিস্তিন। আল্লাহ করিবা কোন দিন? তুমি দয়াল তুমি রহমান তুমি যে মমিন, তুমি দয়াল তুমি রহমান তুমি যে মমিন। নষ্ট কইরা দেও গো আল্লাহ, নষ্ট কইরা দেও গো আল্লাহ কমিনের সুদিন। নষ্ট কইরা দেও গো আল্লাহ কমিনের সুদিন। আল্লাহ বুঝিবা কোন দিন? নষ্ট করলো ওই যেন গাজা, নষ্ট করলো ফিলিস্তিন। আল্লাহ বুঝিবা কোন দিন?
কোরআনে ফরমাইলা তুমি মমিনের দুনিয়া যে সিন, কোরআনে ফরমাইলা আল্লাহ মমিনের দুনিয়া যে সিন। ওরে দারুণ আমেরিকা বলে, দারুণ আমেরিকা বলে, সারা বিশ্বের মালিক সেই দিন, ওই আল্লাহ বুঝিবা কোন দিন। সমস্ত মুসলমানকে বেজ্জতি কর্তাছে যে হীন, ওই আল্লাহ বুঝিবা কোন দিন। তুমি রহিম তুমি রহমান, সমান করিবে কোন দিন। তুমি রহমান তুমি রহিম, সমান করিবা কোন দিন। একদিন সব ধ্বংস করবে, একদিন সব ধ্বংস করবে তোমার কুরুদের সেই দিন, আল্লাহ বুঝিবে কোন দিন। ইমানদারও নষ্ট হইল গাজা ফিলিস্তিন, আল্লাহ বুঝিবা কোন দিন। ওরে ইহুদি নাসারা দেখো ওই যে ইস ওই যে ইসরাইল, ইহুদি নাসারা দেখো ওই যে ইসরাইল। তুমি বিনে নাই গো মাওলা, তুমি বিনে নাই গো মাওলা, গাজা ফিলিস্তিন আল্লাহ তুমি গটাইবা কোন দিন। দুঃখ কষ্টে আছে দেখো কত যে মমিন, আল্লাহ গটাইবা কোন দিন। তুমি রহিম তুমি রহমান, তুমি যে মমিন, তুমি রহিম তুমি রহমান, তুমি যে মমিন। তুমি ছাড়া নাই গো গতি, তুমি ছাড়া নাই গো শক্তি, এই দুনিয়ার জমিন আল্লাহ বুঝিবা কোন দিন। নষ্ট করলো সুন্দর গাজা ওই যে ইসরাইল, আল্লাহ বুঝিবা কোন দিন। নর নারী ক্ষুধা তৃষ্ণা কাটাই কতদিন, নর নারী ক্ষুধা তৃষ্ণা কাটাই কতদিন। দুঃখ জ্বালা সই না মনে, দুঃখ জ্বালা সই না মনে, তুইলা নেও না আমায় যেন ছিন। ওরে দুঃখ জ্বালা সই না মনে, তুইলা নেও না কেন আমায় কঠিন দিন, আল্লাহ বুঝিবা কোন দিন।
নষ্ট করো দুষ্ট যেন দারুণ ইসরাইল, আল্লাহ বুঝিবা কোন দিন। পাগলা খলিল কেন্দে সারা, ইমানদারের ইমান লয়া পড়িল কুদিন। পাগলা খলিল ভেবে সারা, ইমানদারের ইমান লয়া পড়িল যে কুদিন। তুমি আল্লাহ রহম করো, তুমি আল্লাহ রহম করো, বাইসা যত দিন আল্লাহ বুঝিবা কোন দিন। নষ্ট করলো ইসরাইলে দারুণ ফিলিস্তিন, আল্লাহ বুঝিবা কোন দিন, আল্লাহ বুঝিবা কোন দিন।